তোমাকে বরং ভুলেই যাই চলো। এই জীবনের প্রতিটা দিন, প্রতিটা রাত হোক তোমার অনুপস্থিতির সাক্ষী। তোমার স্মৃতি যেন আর না ভাঙে আমার ভেতরটা। প্রতিটি শ্বাসে যেন আর জেগে না ওঠে সেই অলিখিত হাহাকার। একেবারে শেষ হোক সমস্ত কাঁপন। তোমাকে বরং ভুলেই যাই চলো। এখানে নতুন করে আর কোনো ক্ষত না জমুক। বর্ষার নীরবতায় শীতল হোক সব পুড়ে যাওয়া ক্ষতচিহ্ন। রাতের আধারে চোখ ভিজে ওঠা মুহূর্ত আর না আসুক আমার দুয়ারে। বারবার তো ভেঙেছে মন, এবার না হয় গুছিয়ে উঠুক তা। তোমাকে বরং ভুলেই যাই চলো। অজস্র নির্ঘুম রাতেরা এবার ঘুমের আশ্রয় পাক। তোমার ছায়াবিহীন উঠোনে ফুরিয়ে যাক দীর্ঘশ্বাসের সুর, আর ভেসে না আসুক হাহাকার।